৮.৮, রাজশাহীতে ৮৮.৮-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বিবিসি বাংলার পরিক্রমায় আজকে প্রধান খবর, করোনা ভাইরাসের টিকা নিরাপদ এই বার্তা দিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের টিকা নেবার দৃশ্য টিভিতে সম্প্রচার করা হয়েছে। বাংলাদেশের কুষ্টিয়ায় একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবীর ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় পুলিশ ৩ ব্যক্তিকে আটক করেছে।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর যখন আঘাত এসেছিল তখনই প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছিল প্রত্যেকটা ভাস্কর্যকে কেন্দ্র করেই ওখানে একটা নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা এখানে দুর্ভাগ্যজনকভাবে বাঘা যতীনের ভাস্কর্যের উপর আঘাতটা করা হয়েছে।
থাকবে এ নিয়ে বিস্তারিত। আর বাংলাদেশ থেকে অভিবাসী শ্রমিকদের বিদেশে পাঠানোর প্রক্রিয়া আবার শুরু, তবে স্বাভাবিক পরিস্থিতি আবার ফিরে আসতে অনেক সময় লাগবে বলছেন বিশেষজ্ঞরা। শেষে রয়েছে বিশেষ রিপোর্ট, আওয়ামী লীগ বা সরকারের সামনে ভাস্কর্য ইস্যু কত বড় চ্যালেঞ্জ। তবে শুরুতেই বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স আজ ফাইজার বায়োএনটেকের তৈরি করোনা ভাইরাসের টিকা নিয়েছেন। এই দৃশ্য মার্কিন টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। মিস্টার পেন্স বলেন, তিনি মার্কিন জনগণকে আশ্বস্ত করতে চান যে এই টিকা নিরাপদ এবং কার্যকর। যুক্তরাষ্ট্রে এখন প্রতিদিন গড়ে ৩,০০০ করে লোক মারা যাচ্ছে করোনা ভাইরাসে এবং সে কথা উল্লেখ করে মিস্টার পেন্স বলেন, মহামারীতে মর্মান্তিক প্রাণহানি হতে থাকলেও এখন আশার আলো দেখা যাচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প এক টুইট বার্তায় জানিয়েছেন, আজই মডার্নার তৈরি দ্বিতীয় একটি করোনা ভাইরাসের টিকা কর্তৃপক্ষ অনুমোদন করেছে এবং এর বিতরণও অবিলম্বে শুরু হবে। অবশ্য এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ঔষধ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এফডিএর দিক থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। আফগানিস্তানের মধ্যাঞ্চলীয় গজনি প্রদেশে এক বোমা বিস্ফোরণে কমপক্ষে ১৫ জন নিহত হয়েছে, যাদের সবাই শিশু। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, একটি গাড়িতে লুকিয়ে রাখা বোমার বিস্ফোরণে আরও ২০ জন আহত হয়। এ সময় নিকটবর্তী একটি বাড়িতে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান চলছিল, তবে ওই বাড়িটিই বোমার লক্ষ্যবস্তু ছিল কিনা তা পরিষ্কার নয়। তালেবান জানিয়েছে, এই হামলাটি ঘটেছিল দুর্ঘটনাবশত। নাইজেরিয়ায় যে কয়েকশো স্কুল ছাত্রকে বন্দুকধারীরা অপহরণ করেছিল, তারা নিজেদের রাজ্য কাতসিনায় ফিরে গেছে। তাদের একটি বাসে করে ওই রাজ্যের রাজধানীতে একটি সরকারি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল। টেলিভিশন ক্যামেরার সামনে ছাত্রদের খালি পায়ে কম্বল ধরা অবস্থায় দেখা যায়। কাতসিনার গভর্নর বলেছেন, অপহৃত ৩৪৪ জন ছাত্রের সবাইকে গতকাল প্রতিবেশী জামফারা রাজ্যে মুক্তি দেওয়া হয়। তবে কী পরিস্থিতিতে তারা মুক্তি পেয়েছেন তা পরিষ্কার নয়। বোকো হারাম জঙ্গিরা বলেছিল তারা এই ছাত্রদের অপহরণ করেছিল।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে নিম্নবর্গের দলিত সম্প্রদায়ের এক তরুণীকে গণধর্ষণ ও হত্যার ঘটনায় আজ ৪ ব্যক্তিকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে দেশটির কেন্দ্রীয় তদন্ত ব্যুরো। হাতরাস গণধর্ষণ মামলা নামে পরিচিত ওই ঘটনাটি সারা ভারতে ক্ষোভ সৃষ্টি করেছিল এবং রাজ্যের পুলিশের বিরুদ্ধে ওই ঘটনাটির বিচারে ইচ্ছাকৃতভাবে নানা বাধা সৃষ্টির অভিযোগ উঠেছিল। বলা হয়, অভিযুক্তরা উচ্চবর্ণের হওয়ার কারণে পুলিশ তাদের আড়াল করার চেষ্টা করছিল বলে কেন্দ্রীয় তদন্ত ব্যুরোকে ঘটনাটির তদন্ত করার দায়িত্ব দেয় একটি আদালত। ফিজির প্রধানমন্ত্রী ফ্র্যাঙ্ক বাইনিমারামা বলেছেন, সাইক্লোন ইয়াসার কারণে কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। ৫ মাত্রার এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি বৃহস্পতিবার ফিজিতে আঘাত হেনেছে। এ সময় বাতাসের গতি ছিল ঘণ্টায় ৩৫০ কিলোমিটারেরও বেশি। ফলে সেখানে প্রবল বৃষ্টিপাত, বন্যা এবং ভূমিধস হয়।
বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি পুলক গুপ্ত। মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স আজ টিভি ক্যামেরার সামনে ফাইজার বায়োএনটেকের তৈরি করোনা ভাইরাসের টিকা নিয়েছেন। এই ভ্যাকসিন যে নিরাপদ এ ব্যাপারে মার্কিন জনগণকে আশ্বস্ত করতেই এই দৃশ্য টিভিতে সরাসরি সম্প্রচার করা হয়। মিস্টার পেন্স বলেন, যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাস মহামারীতে এখনও মর্মান্তিক প্রাণহানি হচ্ছে, কিন্তু এখন তিনি আশার আলো দেখতে পাচ্ছেন। আরও শুনুন মানসী বড়ুয়ার প্রতিবেদনে।
করোনা ভাইরাসের সংক্রমণ ও মৃত্যুর সংখ্যায় মার্কিন যুক্তরাষ্ট্র এখন পৃথিবীর অন্য সব দেশকে ছাড়িয়ে গেছে। মহামারীর শুরু থেকে এ পর্যন্ত দেশটিতে ১,৭০,০০,০০০ লোক সংক্রমিত হয়েছে, মারা গেছে ৩,১০,০০০-এরও বেশি। তবে এ সপ্তাহ থেকেই যুক্তরাষ্ট্রে ভ্যাকসিন দেওয়া শুরু হওয়ায় কর্তৃপক্ষ বলছে তারা এখন আশার আলো দেখতে পাচ্ছে। এ যাবৎ টিকা গ্রহণকারী যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তি হিসেবে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের ভ্যাকসিন নেবার দৃশ্য সরাসরি টিভিতে সম্প্রচার করা হয়। মিস্টার পেন্সের সাথেই আজ সকালে ফাইজার বায়োএনটেকের তৈরি টিকা নেন তার স্ত্রী এবং Surgeon General Jerome Adams. White House বলছে এর উদ্দেশ্য ছিল আমেরিকান জনগণের মনে আস্থা সঞ্চার করা এবং এই টিকা যে নিরাপদ ও কার্যকর তাদের সামনে তা তুলে ধরা। প্রেসিডেন্ট ট্রাম্প এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, তবে তিনি এক টুইট বার্তায় জানিয়েছেন আজই মডার্নার তৈরি দ্বিতীয় একটি করোনা ভাইরাস টিকা কর্তৃপক্ষ অনুমোদন করেছে এবং এর বিতরণও অবিলম্বে শুরু হবে। অবশ্য যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এফডিএর দিক থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। অন্যদিকে করোনা ভাইরাস সংক্রমণের সংখ্যায় দ্বিতীয় স্থানে থাকা ভারতের কর্মকর্তারা বলছেন তারা আশা করছেন জানুয়ারি মাসের মধ্যেই সেদেশে টিকা দেওয়া শুরু হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলছে তারা আরও ২০০ কোটি করোনা ভাইরাসের টিকা অর্ডার দিয়েছে, যা আগামী বছরের প্রথম ৩ মাসের মধ্যেই সরবরাহ শুরু হবে।
মানসী বড়ুয়া। বাংলাদেশের কুষ্টিয়ায় এক কলেজ প্রাঙ্গণে স্থাপিত ব্রিটিশ শাসন বিরোধী বাঙালি বিপ্লবী বাঘা যতীনের একটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় পুলিশ স্থানীয় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। কলেজের অধ্যক্ষের পক্ষ থেকে অজ্ঞাতনামা কিছু লোককে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। কিছুদিন আগে কুষ্টিয়াতেই বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য ভাঙচুর করা হয়েছিল, আর তার রেশ কাটতে না কাটতেই আজ বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের ঘটনা ঘটল। ঢাকায় কর্মকর্তারা বলছেন যে সারা দেশে সব ধরনের ভাস্কর্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্টদের আবারও নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের ভাস্কর্য বিরোধী অবস্থানকে কেন্দ্র করে কিছুদিন ধরেই দেশটিতে রাজনৈতিক উত্তেজনা চলছিল। ঢাকা থেকে কাদির কল্লোল।
কুষ্টিয়ার পুলিশ জানিয়েছে, কুমারখালী উপজেলার কয়া গ্রামের কলেজ চত্বরে বাঘা যতীনের আবক্ষ ভাস্কর্য ভাঙচুরের ঘটনাটি ঘটে গত মধ্যরাতের পর। ভাস্কর্যটির মুখের ডান পাশ এবং নাকের উপর আঘাত করে ভেঙে দেয়া হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়ে আজ সকালে। পুলিশ ঘটনার ব্যাপারে সন্দেহভাজন স্থানীয় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। যে ইউনিয়নে এই ভাঙচুরের ঘটনা ঘটেছে সেই কয়া ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউল ইসলাম জানিয়েছেন, কলেজটির রাতের পাহারাদার রাত ১টার দিকে ভাঙচুরের শব্দ শুনতে পান। তখন পাহারাদার কলেজ ভবন থেকে চত্বরে এসে দুটি মোটরসাইকেলে কয়েকজনকে দ্রুত চলে যেতে দেখেন। পাহারাদার এই তথ্য দিয়েছে বলে ইউনিয়ন চেয়ারম্যান উল্লেখ করেন।
নাইট গার্ড ছিল, আসলে তো অনেক শীতের রাত, ও যখন শব্দ হয়েছে তখন উনি দেখছে নাকি যে ছুটে এসে দেখে যে দুটো মোটর সাইকেল চলে যাচ্ছে। কুষ্টিয়া পৌরসভা মানে নির্মিত যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হয়েছে, আমরা মনে করি সে একই সূত্রে গাঁথা।
কুষ্টিয়া শহরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন একটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনা ঘটে অল্প কিছুদিন আগেই। সেই ঘটনায় একটি মাদ্রাসার দুজন শিক্ষক এবং দুজন ছাত্র গ্রেপ্তার রয়েছে। কুষ্টিয়াতেই এখন বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের ঘটনা ঘটল। সংশ্লিষ্ট কয়া ইউনিয়নের চেয়ারম্যান বলেছেন, পরপর দুটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে বলে তাঁরা মনে করছেন। তবে দুটি ঘটনায় কোনো যোগসূত্র দেখছে না স্থানীয় পুলিশ। কুষ্টিয়ার police super SM Tanvir Arafat বলছিলেন,
It's a different issue. এটা ওই ধরনের রিলেটেড কোনো কিছু না বলে আমাদের মনে হচ্ছে। আমরা জিজ্ঞাসাবাদ করছি, আপনাদের অতি শীঘ্রই জানাতে পারবো যে কারা আসলে এর সাথে জড়িত। তদন্ত চলছে।
ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের নেতা বাঘা যতীন নামে পরিচিত। তাঁর পুরো নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। তাঁর বাড়ি কুমারখালীর কয়া গ্রামে। সেই গ্রামেই কলেজ চত্বরে তার আবক্ষ ভাস্কর্যটি স্থাপন করা হয় ২০১৬ সালের ডিসেম্বর মাসে। এদিকে ঢাকার ধোলাইপাড় এলাকায় শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের বিরোধিতা করে ইসলামপন্থী বিভিন্ন সংগঠন মাঠে নামে কয়েক সপ্তাহ আগে। সেই প্রেক্ষাপটে ভাস্কর্য কেন্দ্রিক এক ধরনের উত্তেজনা রয়েছে। একজন ভিজুয়াল আর্টিস্ট নাজিয়া আন্দালিব প্রিমা বলেছেন, পরপর দুটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় সারা দেশে ভাস্কর্যের নিরাপত্তা নিয়ে শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে।
ভাস্কর্য যে ভাঙা হচ্ছে বা অবমাননা করা হচ্ছে, এটা আমরা যে সমাজে বাস করছি তার একটা পরিচায়ক। হ্যাঁ, আমি বলবো এটা একটা অ্যালার্মিং, এটা একটা অ্যালার্ম করাচ্ছে আমাদের যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি। তো এটা যদি আমরা এটাকে যদি অ্যালার্ম হিসেবে নেই এবং সেইভাবে যদি আমরা পদক্ষেপ নেই, ঝুঁকি এড়ানো যাবে, তবে ঝুঁকির মুখে যাচ্ছেও।
ইসলামপন্থীদের বিরোধিতার মুখে সরকার সারা দেশে ভাস্কর্যের নিরাপত্তা দেওয়ার কথা বলেছিল। এরপরও কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এখন বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর করা সম্ভব হয়েছে বলে স্থানীয় জনপ্রতিনিধি অভিযোগ করেছেন। এই অভিযোগ খতিয়ে দেখার কথা বলছে স্থানীয় প্রশাসন। কুষ্টিয়ার একটি আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে আবারও তারা নির্দেশ দিয়েছেন।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর যখন আঘাত এসেছিল তখনই প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছিল প্রত্যেকটা ভাস্কর্যকে কেন্দ্র করেই ওখানে একটা নিরাপত্তা নিশ্চিত করা, যেমন হয়তো সিসিটিভি ক্যামেরা সহ প্রয়োজন ওখানে আনসার সদস্য বা পাহারার ব্যবস্থা করা, বা স্কুল বা কলেজে যে সমস্ত জায়গায় ভাস্কর্য আছে সেখানে কলেজের বা স্কুলের প্রধান এবং ম্যানেজিং কমিটিকে নির্দেশনা দেওয়া, যাতে তাদের সেই স্থাপনাগুলো তারা যথাযথভাবে এটা নিরাপত্তা নিশ্চিত করতে পারে। কিন্তু আমরা এখানে দুর্ভাগ্যজনকভাবে বাঘা যতীনের ভাস্কর্যের উপর আঘাতটা করা হয়েছে।
মিস্টার হানিফ আরও বলেছেন, ভাস্কর্য রক্ষার ব্যাপারে জনসাধারণকেও সচেতন করা প্রয়োজন বলে তারা মনে করছেন। সেজন্য জনসাধারণকে সম্পৃক্ত করার ব্যবস্থাও তারা নিচ্ছেন।
ঢাকা থেকে কাদির কল্লোলের প্রতিবেদন। শ্রোতাদের এখানে জানিয়ে দিই, আগামীকাল শনিবারের বিবিসি বাংলার ফোন ইনের বিষয় বাংলাদেশে শেখ মুজিবের ভাস্কর্য নির্মাণকে কেন্দ্র করে ইসলামপন্থী সংগঠনগুলোর সঙ্গে সরকারের বিরোধ চলবার মধ্যেই কুষ্টিয়ায় গত কয়েকদিনের মধ্যে দুটি ভাস্কর্যের ক্ষতি সাধনের ঘটনা ঘটেছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলোর নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন? এ নিয়েই হবে বিবিসি বাংলার শনিবারের ফোন ইন। এতে যোগ দিতে চাইলে ০১৭১৪১১৫৫৭৮ এই নম্বরে SMS করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার জানিয়ে দিন। অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব। আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। বাংলাদেশ থেকে অভিবাসী শ্রমিকদের বিদেশে পাঠানোর প্রক্রিয়া সীমিত আকারে আবার শুরু হয়েছে, তবে পরিস্থিতি স্বাভাবিক হতে আরও অনেক সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। বিশ্বব্যাপী করোনা ভাইরাস মহামারী দেখা দেওয়ার পর বড় ধরনের বিপর্যয় নামে বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থানে। গত কয়েক বছর ধরেই বাংলাদেশ থেকে ৭ থেকে ৮ লাখ পর্যন্ত অভিবাসী দেশের বাইরে কাজ করতে যেতেন, কিন্তু চলতি বছর সেটা প্রায় বন্ধ হয়ে যায়। উল্টো চাকরি হারিয়ে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হন অনেক প্রবাসী শ্রমিক। তবে করোনা ভাইরাস পরিস্থিতি এখন আগের চাইতে কিছুটা নিয়ন্ত্রণে আসায় খুব স্বল্প পরিসরে হলেও অভিবাসীদের পাঠানোর প্রক্রিয়া আবার শুরু হয়েছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এবং বিভিন্ন ভ্যাকসিনের আবিষ্কারের ফলে এই গতি আরও ত্বরান্বিত হবে বলে তারা মনে করছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন যে আগের পরিস্থিতি ফিরে আসতে এখনও অন্তত ২-১ বছর সময় লাগবে।
ঢাকা থেকে সানজানা চৌধুরী।
বাংলাদেশের শেয়ার মার্কেটে ধস এবং ব্যবসায় লস খেয়ে গত ৭ বছর আগে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসিন্দা মোহাম্মদ আশরাফুল ইসলাম। তার মতে, দ্রুত ভাগ্য ফেরাতে সেই সঙ্গে দেশের লাখ লাখ টাকা ঋণ পরিশোধে বিদেশে স্থায়ী হওয়াই একমাত্র উপায়। দেশ ছাড়ার কয়েক বছরের মাথায় তিনি সব ঋণ পরিশোধ করেন, জীবনের সচ্ছলতাও ফেরে। তবে করোনাভাইরাস মহামারীর কারণে গত ৯ মাস ধরে বেকার অবস্থায় আছেন মিস্টার ইসলামের মতো অনেক অভিবাসী। কিন্তু সেখানকার সামাজিক নিরাপত্তা, উন্নত জীবনযাপনের কথা ভেবে তিনি দেশে ফিরতে চান না। অপেক্ষায় আছেন কবে পরিস্থিতি স্বাভাবিক হবে।
আমার লস আসার পরিমাণটা প্রায় 60 থেকে 65 লক্ষ টাকা, যার কারণে কিন্তু আমি বাধ্য হয়ে বাইরে আসার একটা সিদ্ধান্ত নিয়েছি। আর বাংলাদেশের রাজনৈতিক যে সমস্যা, এই সমস্যার কারণে বাংলাদেশে ইনকাম করে আমার এত টাকা কোনোভাবেই কিন্তু আমি দেওয়া পসিবল না, তো এই কারণে আমি বাইরে চলে আসছি। এবং আর করোনা পরিস্থিতিতে প্রবাসীরা কিন্তু বেশি সমস্যার ভিতরে আছে। আমি যদি এখন দেশে চলে যাই তাহলে আমি কিন্তু আবার ব্যাক করতে পারতেছি না, কারণ এটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তো আমি ইনশাল্লাহ এটাই আশাবাদী যে ইনশাল্লাহ খুব শীঘ্রই স্বাভাবিক জীবনযাত্রা ইনশাল্লাহ ফিরে আসবে।
বাংলাদেশি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য মতে, করোনাভাইরাসের কারণে চাকরি হারিয়ে চলতি বছর প্রায় ৩.৫ লাখ অভিবাসী বাংলাদেশে ফিরে এসেছে। এছাড়া যারা বিদেশে যাওয়ার প্রক্রিয়ায় ছিলেন, লকডাউনের কারণে তারাও দেশ ছাড়তে পারেননি। এমন অবস্থায় আগে যেখানে প্রতি বছর ৭ থেকে ৮ লাখ শ্রমিককে বিদেশে পাঠানো হতো, সেখানে চলতি বছর বিদেশে পাড়ি জমিয়েছে ১,৯০,০০০-এর মতো মানুষ, যাদের ৯৬%ই প্রথম ৩ মাসে অর্থাৎ করোনা ভাইরাস প্রাদুর্ভাব দেখা দেওয়ার আগে গিয়েছে। এর মধ্যে এপ্রিল থেকে জুন পর্যন্ত একজনকেও পাঠানো যায়নি। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত বিদেশে গিয়েছেন মাত্র ৮,০০০ অভিবাসী। তবে করোনা ভাইরাস পরিস্থিতি আগের চাইতে নিয়ন্ত্রণে আসায় বিভিন্ন দেশের অর্থনীতি স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে। সেই সঙ্গে বাজারে করোনা ভাইরাসের টিকা চলে আসায় অভিবাসন খাত দ্রুতই আগের অবস্থায় ফিরে যাবে বলে আশা করছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জাহাঙ্গীর আলম।
মালয়েশিয়া বা এরকম যে আমাদের বড় বড় মার্কেটগুলো যদি ওপেন হয়ে গেলে আমাদের বেশ একটা বড় সংখ্যক লোকে কিন্তু আমাদের যেতে পারবে। আরবের দেশগুলি বা আশেপাশের যে দেশগুলি, এখানে কিন্তু সেকেন্ড ওয়েভটা অত বেশি ইম্প্যাক্ট পড়ে না। আরবের দেশগুলি আমাদের যাচ্ছে কিছু কিছু করে, এটা কূটনৈতিক প্রচেষ্টা চলছে। অবশ্যই ভ্যাকসিনটা একটা পজিটিভ দিক আর কি। এই লোকগুলি যখন ভ্যাকসিনটা পাবে তারা সুস্থ থাকবে।
বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী আয় সূচকে বাংলাদেশ শীর্ষ ১০টি দেশের কাতারে থাকায় এই খাতকে দ্রুত আগের অবস্থায় ফিরিয়ে আনতে কূটনৈতিক তৎপরতা জোরদারের পাশাপাশি পুরো অভিবাসন খাতকে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন রামরুর প্রধান তাসনিম সিদ্দিকী। বিশেষ করে করোনা ভাইরাসের কারণে কৃষি, মেডিকেল, পরিচ্ছন্নতা ইত্যাদি বিভিন্ন খাতে শ্রমিক নেয়ার হার বেড়েছে। বাংলাদেশ যদি এই বাজারটা ধরতে এখন থেকেই প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক তৈরি করে এবং এখনও যেসব শ্রমিক দেশের বাইরে আছে তাদের যেন ফেরত আসতে না হয় সে ব্যাপারে কূটনৈতিক তৎপরতা চালায়, তাহলে পরিস্থিতি দ্রুত আগের অবস্থায় ফিরে আসবে বলে তিনি আশা করছেন।
করোনা পরবর্তী যে সংকট মোকাবেলায় নারী শ্রমিকের চাহিদা, কেয়ার গিভারের চাহিদা, পরিচ্ছন্নতা কর্মীর চাহিদা থেকেই যাবে। সেক্ষেত্রে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল এরা সবাই কিন্তু এই বাজারটা ঢোকার জন্য এক ধরনের প্রতিযোগিতা লিপ্ত হবে। তো সেই দিক থেকে কতটা আমরা দক্ষতার সাথে নেগোসিয়েট করতে পারবো সেটার উপর ডিপেন্ড করবে কাদের দেশ বেশি যাবে, কাদের দেশ কম যাবে। এটা কিন্তু একটা পুরো ইন্টারমিনিস্টেরিয়াল একটা কর্মযজ্ঞ তৈরি করতে হবে মার্কেটকে যদি আমরা আবার পূর্বের অবস্থায় নিয়ে যেতে চাই।
এদিকে ব্র্যাকের অভিবাসন কর্মসূচির প্রধান শরীফুল হাসান মনে করছেন, যারা ইতোমধ্যে বিদেশে কাজ হারিয়ে ফিরে এসেছেন তাদের পুনরায় বিদেশে যাওয়ার সুযোগ বেশ সীমিত। সেক্ষেত্রে এই ফিরে আসা মানুষগুলোকে সরকারি পৃষ্ঠপোষকতায় দ্রুত পুনর্বাসন করা প্রয়োজন বলে তিনি মনে করেন।
সানজানা চৌধুরী। আপনারা শুনছেন বিবিসি বাংলার পরিক্রমা। এবারে আজকের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশে মুজিব ভাস্কর্যের বিরোধিতাকারী ইসলামপন্থীদের সঙ্গে সরকারের পক্ষ থেকে দুজন মন্ত্রী আলোচনা করছেন। অন্যদিকে ক্ষমতাসীন দল এবং তার সহযোগীরা বিভিন্ন সংগঠনই রাজনৈতিক প্রতিবাদও অব্যাহত রেখেছেন। দলটির নেতাদের অনেকে মনে করছেন যে ভাস্কর্য নিয়ে কোনো ছাড় দেয়া হলে তা আওয়ামী লীগ বা সরকারের ধর্মনিরপেক্ষতার আদর্শের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। আওয়ামী লীগ বা সরকারের সামনে বিষয়টি কত বড় চ্যালেঞ্জ হয়ে এসেছে এবং তাদের এটা মোকাবিলার কৌশলই বা কী হতে পারে, এ নিয়ে শুনুন ঢাকা থেকে কাদির কল্লোলের বিশেষ প্রতিবেদন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে কথা ওঠার চেষ্টা হয়েছে। বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ। বাংলাদেশে সকল ধর্মের মানুষ সমান সুযোগ নিয়ে চলবে। এই যে আমি আপনাদেরকে এটুকু বলবো যে সবাইকে যে কোনো পরিস্থিতি সহনশীলতার সাথেই মোকাবেলা করতে হয়, সেটাই করতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো ভাস্কর্য ইস্যুতে সরাসরি বক্তব্য দিয়েছেন ১৬ ডিসেম্বর বিজয় দিবসে দলীয় এক অনুষ্ঠানে। তবে ভাস্কর্য বিরোধী অবস্থান নিয়ে ইসলামপন্থীরা গত নভেম্বরের শুরুতে মাঠে নামে। ঢাকার ধোলাইপাড় এলাকায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের একটি নির্মাণাধীন ভাস্কর্যের বিরুদ্ধে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস এবং হেফাজতে ইসলাম নভেম্বরে কয়েকদিন ধরে সমাবেশ, মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে।
মূর্তির নামে, ভাস্কর্যের নামে মূর্তি স্থাপনের প্রতিবাদে আজকের এই গণসমাবেশে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রথম দিকে আওয়ামী লীগ বা সরকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের প্রশ্নে বলেছিলেন, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। কুষ্টিয়ায় শেখ মুজিবের নির্মাণাধীন আরেকটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনা যখন ঘটে, তখন আওয়ামী লীগ রাজপথে নামে।
যদিও আওয়ামী লীগ প্রথমে পরিস্থিতি বোঝার জন্য কিছুটা সময় নিয়েছে, কিন্তু মাঠে নেমেই দলটি এই ইস্যুকে রাজনৈতিকভাবে তুলে ধরার কৌশল নেয়। দলটির নেতৃত্ব প্রশ্ন তোলে হঠাৎ করে এখন ভাস্কর্য ইস্যুকে সামনে আনার বিষয়ে। এছাড়া যারা ভাস্কর্যের বিরোধিতা করছে তাদের মধ্যে ইসলামপন্থী কয়েকটি দল বিএনপি নেতৃত্বাধীন জোটেও রয়েছে। সেখানে রাজনৈতিক বিষয়কে সামনে এনে ধর্মীয় বিতর্ক কিছুটা এড়ানো সম্ভব হতে পারে বলে দলটির নেতৃত্ব মনে করছে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিনাত হুদা বলেছেন, পরিস্থিতি আওয়ামী লীগ এবং সরকারকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দলটিকে শক্ত অবস্থানে থেকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা ছাড়া অন্য পথ খোলা নেই বলে তিনি মনে করেন।
ভাস্কর্যের যে ইস্যুটা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে, আমার মনে হয় যে এটা অবশ্যই আওয়ামী লীগের জন্য একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু আমি আবার এটাও বিশ্বাস করি যে এই চ্যালেঞ্জকে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবেই, কারণ আওয়ামী লীগের তো আর কোনো পথ নাই। এই চ্যালেঞ্জকে আওয়ামী লীগকে মোকাবেলা করতেই হবে আওয়ামী লীগের নিজের অস্তিত্বের প্রয়োজনে এবং বাংলাদেশের যে মূলধারার যে রাজনীতি, স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের মূল্যবোধ এবং অগ্রসরমান যে বাংলাদেশ, সেটা আমি বিশ্বাস করি আওয়ামী লীগ সেই জায়গা থেকেই আওয়ামী লীগ এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে হবে।
শক্ত অবস্থান নেওয়া ছাড়া আওয়ামী লীগের সামনে অন্য কোনো পথ খোলা নেই বলে বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু আওয়ামী লীগ ইস্যুটিকে রাজনৈতিক রূপ দেওয়ার কৌশল যেমন নিয়েছে, একই সাথে ইসলামপন্থীদের মাঝেই রাজনৈতিকভাবে বিভক্তি এনে ভাস্কর্য বিরোধীদের চাপে ফেলার চেষ্টা তাদের রয়েছে। হেফাজতে ইসলামেরই নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বের জেরে একটা অংশ সংগঠনটির বাইরে রয়েছে, তাদের সেই দ্বন্দ্বের সুযোগ সরকার নিচ্ছে। এদিকে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের অনেকের সাথে কথা বলে মনে হয়েছে দলটির তৃণমূল আপোষের পক্ষে নয়। বন্দরনগরী চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের একজন নেত্রী জিনাত সোহানা চৌধুরী বলেছেন, আপোষ করা হলে সেটা ভিন্ন বার্তা দেবে।
আমি মনে করি যে এইসব বিষয়ে বঙ্গবন্ধুর প্রশ্নে যাতে কোনো আপোষ না হয়, দেশের সার্বভৌমত্ব, দেশের কৃষ্টি, দেশের কালচার, দেশের সংবিধানের প্রশ্নে যাতে কোনো ধরনের আপোষ করা না হয়। আলোচনা হতে পারে, কিন্তু আপোষ নয়।
আওয়ামী লীগ এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, মুজিব ভাস্কর্য নির্মাণ করা থেকে তারা সরে আসবে না। সেজন্য ভাস্কর্য বিরোধীদের উপর আইনগত ব্যবস্থা নেয়ার এক ধরনের হুমকিও সরকারের দিক থেকে রয়েছে। অন্যদিকে এখন শীতে ইসলামপন্থীদের ধর্মীয় সমাবেশ বা ওয়াজ করার মৌসুম। এরই মধ্যে ভাস্কর্য বিরোধী ইসলামপন্থী নেতাদের কয়েকজন বাধা পেয়ে এবং নিরাপত্তার আশঙ্কা থেকে কয়েকটি জায়গায় তাদের ধর্মীয় সমাবেশ বা ওয়াজ স্থগিত করেছেন।
এই বিষয়টি তাদের বড় ধরনের একটা চাপে ফেলেছে বলে তাদেরই অনেকের সাথে কথা বলে মনে হয়েছে। যদিও সরকারের দিক থেকে চাপ তৈরির নানা কৌশল দৃশ্যমান হচ্ছে, কিন্তু দুপক্ষ থেকেই যোগাযোগের ভিত্তিতে আলোচনাও শুরু হয়েছে। সিনিয়র মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, আলোচনা হলেও তাদের দলের নেত্রী ভাস্কর্য নিয়ে কোনো ছাড় দেবেন না এবং দুজন মন্ত্রী আলোচনায় সেই বার্তাই দিয়েছেন।
আলোচনায় সেখানে তাদেরকে সুস্পষ্টই বলা হয়েছে যে ভাস্কর্য করবে না, ইয়ের থেকে আওয়ামী লীগ কোনোদিনই সরে আসবে না। তারা বলছে যে ওই জায়গায় কয়েকটা মাদ্রাসা আছে, কি আছে, ওখানে একটু দূরে টুরে করার জন্য এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু সারা দেশে ভাস্কর্য হবে, করতে দেওয়া হবে না, সেটা নিয়ে কোনো আলোচনার কোনো সুযোগ নেই। সেটা তাদেরকে সুস্পষ্টই বলা হয়েছে।
এখন সরকারের পক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী এবং ধর্ম প্রতিমন্ত্রী দুজন মন্ত্রী ইসলামপন্থীদের সাথে আলোচনা চালাচ্ছেন সমাধানের ব্যাপারে। আওয়ামী লীগ বা সরকার তাদের অবস্থান ধরে রাখতে পারবে নাকি সমঝোতা করবে, এমন সব প্রশ্নে নানা আলোচনা রয়েছে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয়া দল আওয়ামী লীগ নিজেদের ধর্মনিরপেক্ষতার ধারক বাহক হিসেবে মনে করে। দলটি তাদের ইসলাম রক্ষক হিসাবেও দেখাতে চায়। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম আহমেদ শফির নেতৃত্বে ঢাকা অবরোধের ডাক দিয়ে শাপলা চত্বরে অবস্থান নিয়েছিল ২০১৩ সালে। এরপর হেফাজতের সাথে শেখ হাসিনার সরকারের সখ্যতা গড়ে উঠেছিল এবং দৃশ্যমানও হয়েছিল। কট্টরপন্থীদের সাথে ভারসাম্য রক্ষা করার কারণে ধর্মনিরপেক্ষতার চেতনা সংকটে বা হুমকির মুখে পড়ছে বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে। ডক্টর রাজ্জাক বলেছেন, বাংলাদেশের বাস্তবতায় তাঁদের বিভিন্ন সময় কৌশল নিতে হয়েছে, কিন্তু তিনি দাবি করেছেন তাঁরা কখনো আপোষ করেননি।
আওয়ামী লীগ তো তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এবং এই নীতি থেকে কখনো কিন্তু বিচ্যুত হয়নি এবং এই প্রশ্নে কোনো আপোষেরও প্রশ্ন, কৌশলের কারণে অনেক সময় হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের হতে পারে, কিন্তু মূল চেতনা থেকে, মূল দর্শন থেকে আমরা কখনো বিচ্যুত হই নাই।
আওয়ামী লীগ এবং ইসলামপন্থীরা যখন আলোচনা চালাচ্ছে তখন দুই পক্ষ থেকেই ছাড় দেওয়ার প্রশ্ন আসে। এই আলোচনায় রাজনৈতিক নেতৃত্ব বা আওয়ামী লীগকে সম্পৃক্ত করা হয়নি। দলটির নেতারা বলেছেন, প্রধানমন্ত্রীর সম্মতিতেই দুজন মন্ত্রী ইসলামপন্থীদের সাথে আলোচনা করছেন। বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগ আলোচনায় যখন বসেছে তখন তাদের কোনো না কোনো ছাড় দিতে হতে পারে। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য এর আগে আওয়ামী লীগ বিভিন্ন ক্ষেত্রে ইসলামপন্থীদের ছাড় দিয়েছে। তিনি মনে করেন, এখন শেখ মুজিবের ভাস্কর্য ইস্যু হওয়ার কারণেই আওয়ামী লীগ আপোষ করা না করার প্রশ্নে দোটানায় পড়েছে।
ক্ষমতায় থাকার জন্য এরা অনেক সময় আপোষ করে, কিন্তু এখানে সমস্যাটা হয়ে গেল যে এটা অন্য কিছু হলে হয়তো তারা এতদিনে আপোষ করেই ফেলতো। যেহেতু ভাস্কর্যটা বঙ্গবন্ধুর, এই জন্য তারা অত সহজে এটা গিলতে পারছে না, উগরাতেও পারছে না, এইরকম একটা দোটানার মধ্যে আছে। তারপরেও আমি বলবো যে ইস্যুতে তারা এটার বিরোধিতা করছে, এই বস্তা পচা মধ্যযুগীয় মোল্লাতন্ত্র কোনোভাবেই আমাদের মতন একটি স্বাধীন দেশে গ্রহণযোগ্য না।
আওয়ামী লীগ সরকারের সময় হেফাজতের দাবির মুখে সুপ্রিম কোর্ট চত্বর থেকে গ্রিক দেবীর আদলে নির্মাণ করা ভাস্কর্য সরিয়ে নেয়ার বিষয়টি উদাহরণ হয়ে রয়েছে। কিন্তু এখন শেখ মুজিবের ভাস্কর্য নিয়ে কোনো আপোষ করা হলে দেশের সব ধরনের ভাস্কর্যই হুমকির মুখে পড়বে বলে বিশ্লেষকরা মনে করেন। অধ্যাপক জিনাত হুদা বলেছেন, ধর্মভিত্তিক রাজনীতিকে প্রশ্রয় দিলে সেটা সংকট তৈরি করে বলে তিনি মনে করেন।
এখানে আলাদাভাবে একটি গোষ্ঠীকে বা একটি গোষ্ঠীর মতামতকে প্রাধান্য দিয়ে আসলে কোনো রাজনৈতিক দল টিকতে পারেনি। পাকিস্তান মুসলিম জাতীয়তাবাদ ভিত্তিক ছিল, টিকতে পারেনি। বিএনপিও ধর্মকে নিয়ে কিন্তু খেলেছে, টিকতে পারেনি। এরশাদও টিকতে পারেনি। সুতরাং আওয়ামী লীগের আমার মনে হয় বঙ্গবন্ধুর শিক্ষা তো যে শিক্ষা আছেই, তাছাড়া এই পূর্বোক্ত যে রাজনৈতিক আশেপাশে যে রাজনৈতিক দলগুলো আছে সেখান থেকেও আমার মনে হয় আওয়ামী লীগের কাছে অত্যন্ত পরিষ্কার হওয়া উচিত, এই অঞ্চলের মানুষ ধর্মকে নিয়ে আশ্রয় নিয়েই বাঁচবে, সেটিকেই গুরুত্ব দিতে হবে। কিন্তু একটি বিশেষ শ্রেণীর যে ধর্মান্ধ গ্রুপ এবং ধর্মের যে অপব্যাখ্যা, তার চেয়ে বড় কথা ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহারের যে প্রক্রিয়া এবং অপপ্রচার, এটা আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নিয়ে আসতেই হবে।
আওয়ামী লীগ আলোচনায় কতটা ছাড় দেবে দলটির ভেতরেও সেই প্রশ্ন রয়েছে। একই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনকার সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রেও তাদের দলের নেত্রী শেখ হাসিনার উপর ভরসা রাখতে চাইছেন। দলটির একজন কেন্দ্রীয় নেত্রী মেহের আফরোজ চুমকি বলেছেন, ভাস্কর্য নির্মাণের অবস্থান ধরে রেখেই পরিস্থিতি সামলানো সম্ভব হবে বলে তাঁরা বিশ্বাস করেন।
আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী তিনি শক্ত হাতে বাংলাদেশকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলোকে তিনি আবার ঠান্ডা মাথায় এগুলোকে ওভারকাম করবেন। এবং সেখানে আমরা তো উপলব্ধি করতে পারছি বাংলাদেশের মানুষ একদিকে যেমন সামনে এগিয়ে গেছে, একদিকে যেমন আপনার যে কুসংস্কারগুলো আছে সেগুলো থেকে কাটিয়ে নারীরাও অনেক সামনে এগিয়ে যাচ্ছে, আবার অন্যদিকে কিন্তু একটা শ্রেণী তারা পিছনে ঠেলার একটা অপচেষ্টা সবসময়ই থাকছে, আর সেইখানেই ধর্মের বিষয়টাকে তারা ব্যবহার করছে। আমার মনে হচ্ছে এই বিষয়গুলোকে নেত্রী তাদেরকে বোঝানোর ব্যাপারটা, তারা কি কারণে, কোন ইন্ধনে, কিভাবে, কেন এই চিন্তাধারা নিয়ে এই কাজগুলো করছে, এই জিনিসগুলোকে তিনি আস্তে আস্তে তাদের সাথেই কোনো না কোনো ভাবে কথা বলে কিংবা আমাদের অন্য কোনো পদ্ধতির মাধ্যমে এই চ্যালেঞ্জটাকে ওভারকাম করার চেষ্টা করছি।
তবে আলোচনা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী এবং ধর্ম প্রতিমন্ত্রীর যে বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে তাতে সমঝোতা করার একটা ইঙ্গিত রয়েছে। ঢাকার ধোলাইপাড় এলাকায় একটি মসজিদ এবং কয়েকটি মাদ্রাসা থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে মুজিব ভাস্কর্য নির্মাণ করার ব্যাপারে ইসলামপন্থীরা সরকারকে আগেই প্রস্তাব দিয়েছে। আলোচনাতেও সেই প্রস্তাব এসেছে। এই প্রস্তাব সরকার বিবেচনা করতে পারে এমন একটা ধারণা পাওয়া যাচ্ছে। তবে ভাস্কর্য বিরোধীদের অন্য সুবিধা দিয়ে সমাধানের ভিন্ন কৌশলও থাকতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক রওনক জাহান। তিনি বলেছেন, ইসলামপন্থী বিভিন্ন সংগঠন এর আগেও বিভিন্ন সময় ইস্যু সৃষ্টি করার পর সরকারের সাথে সখ্যতা গড়ে কওমি মাদ্রাসার ডিগ্রি স্বীকৃতি আদায় করা সহ নানা সুবিধা নিয়েছে। এখনও তেমন কিছু দাবি আদায়ের ভিত্তিতেও সমঝোতা হতে পারে বলে তিনি মনে করেন।
এখন যেহেতু ইসলামী দল বলছে যে তারা আলোচনা করতে চায়, অতএব হয়তো আলোচনা করছেন, কিন্তু তার মানে এই নয় যারা ইসলামী দল যা চাচ্ছে সেটাই মেনে নেওয়া হবে। কারণ হচ্ছে যে হেফাজত এবং তারা হয়তো বা আরো কিছু অন্য ধরনের সুযোগ সুবিধাও হয়তো নিতে চাচ্ছেন, কিন্তু সেগুলো তো আর আমরা বাইরে প্রকাশ্য নয়। অতএব ভাস্কর্য ইস্যুতে হয়তো কোনো কিছু সরকারকে ছাড় নাও দিতে হতে পারে।
মুজিব ভাস্কর্য নির্মাণের অবস্থানে থেকেই ইসলামপন্থীদের সাথে আলোচনায় সমাধান সম্ভব হবে বলে আওয়ামী লীগ নেতারা মনে করছেন, কিন্তু ভবিষ্যতে আর প্রশ্ন উঠানো হবে না সেই নিশ্চয়তা থাকবে কিনা এই প্রশ্ন থেকেই যায়।
শুনছিলেন কাদির কল্লোলের বিশেষ প্রতিবেদন। শেষ করবার আগে প্রধান খবর আরেকবার। বাংলাদেশের কুষ্টিয়ায় একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবীর ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় পুলিশ ৩ ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। শেষ করছি আজকের পরিক্রমা। আমাদের পরবর্তী অধিবেশন প্রবাহ বাংলাদেশের সময় আগামীকাল সন্ধ্যে 7:30টায়, ভারতের সময় 7টায় শুনবেন আশা করে। লন্ডন থেকে আমি পুলক গুপ্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি।